আসলে জো অনুযায়ী অমাবস্যা পূর্ণিমা সব কিছুই ঠিক আছে এবং ওয়েদারও ঠিক আছে, বৃষ্টিপাতও হয়েছে। মানে যেই সমস্ত কন্ডিশনগুলো থাকার কথা নদীতে সবগুলো কন্ডিশনই কিন্তু এখন আছে এবং আমরা আশাবাদী হয়তো মাছ ডিম ছাড়বে। কোনো নদীতে সবাই অপেক্ষায় আছে, নমুনা ডিম ছাড়ছে কিছুক্ষণ আগে। নমুনা ডিম ছাড়া মানেই হচ্ছে মাছও তাদের মেসেজটা দিয়েছে, তা মাছও প্রস্তুত। এখন হয়তো আজকে বা কালকের মধ্যে ডিম ছেড়ে দিতে পারে।
কারণটা কি?
না, আসলে যখনই বজ্রপাত হয় তখনই আসলে মাছের ডিম ছাড়ে না।
আচ্ছা,
হ্যাঁ, বজ্রপাতটা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে, তাদের এই এতে যেই ইনফ্লুয়েন্স করে, তাদের যেই মাছের ডিম ছাড়ার জন্য এনকারেজ করে ক্যারেক্টারটা। হ্যাঁ, এবং এর সাথে শুধু এই কন্ডিশন না, অন্যান্য ওয়াটার কোয়ালিটির বিষয় আছে। যদি সায়েন্টিফিক্যালি বলি, ওয়াটার ডিজলভ অক্সিজেনের পরিমাণ এবং টার্বিডিটি সব কিছু মিলেই কিন্তু কন্ডিশনটা ফুলফিল করে। হ্যাঁ, আর এটা আরেকটা শর্ত হচ্ছে যে পাহাড়ে বৃষ্টি হতে হবে, পাহাড়ের ঘোলা পানি নামতে হবে, এটা একটা কন্ডিশন।
এখন কি গোলা পানি নামছে?
ঘোলা পানি নামছে, এখন পানিটা অনেকটা ঘোলাই। বিশেষ করে এই যে বড় বড় যে বোটগুলো চলছে দেখছেন এগুলো, কারণ এগুলো প্রপেলার কিন্তু অনেক বড় এবং পানির অনেক গভীর দিয়ে চলে। হয়তো মামাছ এখন খুব দুর্বল অবস্থায়, মামাছ যেহেতু ডিম ছাড়ার জন্য প্রস্তুত, খুব দুর্বল অবস্থায় এই প্রপেলারের যখন আঘাত লাগবে সাথে সাথে মামাছগুলো মারা যায়। এরকম প্রচুর মামাছ মারা গেছে।